ভার্চুয়াল মাধ্যমে নদিয়ার পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন পুজোর ভার্চুয়ালি উদ্বোধন অনুষ্ঠানে কৃষ্ণনগর পাত্রবাজার বারোয়ারি পুজো মণ্ডপে উপস্থিত ছিলেন পুলিশ সুপার অমরনাথকে, অতিরিক্ত জেলা শাসক জেলা পরিষদ অনুপ দত্ত, ডিএসপি শিল্পী পাল, চেয়ারম্যান রীতা দাস সহ একাধিক ব্যক্তিবর্গ। এই নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন। ভার্চুয়াল মাধ্যমে নদীয়ার একগুচ্ছ পুজোর উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী।
কল্যাণী, চাকদা, ধুবুলিয়া, রানাঘাট থেকে শুরু করে তেহট্ট থেকে শুরু করে নবদ্বীপ থেকে শুরু করে একেবারে কৃষ্ণনগর থেকে শুরু করে আমি অঞ্চল নাকাশিপাড়া থেকে শুরু করে, অর্থাৎ রানাঘাট লোকসভা কেন্দ্রের এবং কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের প্রায় প্রতিটি অঞ্চলেরই পুজো আজকে এখানে উদ্বোধন হলো। কল্যাণী বিশেষ করে আমি বলবো, ওখানে ভিড়টা একটু বেশি হয়, একটু দেখে রাখবেন। চাকদা, গয়েশপুর, কৃষ্ণনগরের ওপারে, ওদিকে হচ্ছে কৃষ্ণনগরের পাশে, ওদিকে কোতোয়ালি আছে, ওদিকে তেহট্ট আছে, ওদিকে পলাশিপাড়া।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চতুর্থবার ওপেনিং করছেন পাত্রবাজার বারোয়ারি ভার্চুয়াল। খুব আনন্দের ব্যাপার যে এই পাড়াটাকে সিলেকশন করেছেন পাত্রবাজার বারোয়ারিকে, তার জন্য আমরা আপ্লুত এবং গর্বিত। কারণ আমরা মানুষের পাশে আছি, মানুষের পাশে থাকবো। আগামীর পুজো এবং প্রচুর প্রাচীন পুজো, এই পুজোর বয়স নেই নেই করে পঁচাশি বছর হয়েছে। দূর দূরান্ত থেকে মানুষ পাত্রবাজার বারোয়ারিতে পুজোটা দেখতে আসে, বহু মানুষ আসেন, দেখেন। মিলিতভাবে এই পুজোটা আমরা
একালে সেকালে, মানে এক ফ্রেমে বন্দি মানুষ এবং একালের মানুষেরা। যেমন আপনি পিছনে দেখতে পাচ্ছেন সঙ্গীত শিল্পী এক ফ্রেমে বন্দি, পাশে দেখতে পাচ্ছেন খেলোয়াড়, এইদিকে থাকবে অনেক ধরনের ফিল্ম ফিল্ম স্টার, মানে পুরোনো দিনের এবং আগামী মানে আজকে শিল্পী কিংবা খেলোয়াড় কিংবা অভিনেত্রী এক ফ্রেমে আমরা এবার আবদ্ধ করেছি। পাত্রবাজার বারোয়ারির এবারের পরিকল্পনা একালে সেকালে। তো পাত্রবাজার বারোয়ারি এরকমভাবে কোনো না কোনো একটা বিশেষ কিছু নিয়ে করে এই পরিকল্পনাটা হয়েছে। নতুন প্রজন্মকে আমরা বার্তা দিতে এটাই চাই যে পুরোনো দিনে কারা কারা ছিল এবং আগামী দিনে কারা কারা আছে।
লাগছে খুব ভালো। মানে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী এখানে পুজো উদ্বোধন করেছেন। নদিয়া জেলাতে অনেক কমিটিগুলোতে ওরা মানে উনি উদ্বোধন করেছেন। আজকে পাত্র বাজারে প্রত্যেকটা বছর এখানে মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করে খুব ভালোভাবে এখন ডেকোরেট করেছেন। মানে পুলিশের তরফ থেকে আমরা পুরো প্রস্তুত আছে, যে কোঅর্ডিনেশন লাগবে, সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট আছে, সব কিছু আমরা প্রপারলি অ্যারেঞ্জ করা। সবাইকে এখন পুলিশ প্রশাসন, নদিয়া জেলা পুলিশ, নদিয়া ডিস্ট্রিক্ট মানে অ্যাডমিনিস্ট্রেশন, মিউনিসিপ্যালিটি অ্যাডমিনিস্ট্রেশন, সবার কাছ থেকে আর আমার পার্সোনাল বিহাফ থেকে শারদীয় শুভেচ্ছা।
সেক্ষেত্রে কি বলবেন?
Thank you.
তরফ থেকে সবাই ছিলেন এবং তাদের শারদীয় শুভেচ্ছা জানিয়ে যে যা করছে এটা আমার খুব, মানে আমি এই প্যান্ডেল বা ঠাকুর দেখে আমি নিজে খুব অভিভূত।
এই যে একটা তারতম্য যেটা বললো একাল আর সেকাল, সত্যি কথা একাল আর সেকালের মধ্যে অনেক ডিফারেন্স।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ সকলকে, ধন্যবাদ জানাচ্ছি।
যেটা বোঝাতে চেয়েছে যে আগেকার দিনের গান বাজনা বা নায়ক নায়িকা যেভাবে অভিনয় করেছে বা গান বাজনা করেছে, আবার একালের নায়ক নায়িকা এবং গান বাজনা যারা করছে তাদের যে তারতম্যটা সেটা একটা ফুটিয়ে তুলেছে।
করে সবচেয়ে আমি আমি সব দেবদেবী, আমি সব দেবতাদের দেখতে পাচ্ছি, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি মানব দেবদেবীদের দেখতে পাচ্ছি, যারা উদ্যোক্তা, যারা জেলা এসপি, আইসি থেকে শুরু করে থেকে শুরু করে লাইন ডিপার্টমেন্ট থেকে শুরু করে।
ক্লাবের সদস্যদের অভিনন্দন জানাই।